হ্যালো হ্যালো, কেমন আছেন সবাই? Welcome back to another video. আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আলু ভাজির সহজ রেসিপি, ট্রিক্স এবং টিপস সহ মজাদার আলু ভাজির রেসিপি। ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এরকম হুবহু সুন্দর মজার আলু ভাজি করতে পারবেন। আলু ভাজির জন্য আমি এই আলুগুলা সবসময় ইউজ করি। আমি রান্নার মধ্যেও এই আলু দেই, যে কোনো সবজিতে, তরকারিতে। তো আমি যখন আলু ভাজি করি আমি খোসা ফালাই না, আলুর খোসা সহ কুচি করি। তো কুচি করার জন্য আমি এই মেশিনটা ইউজ করি সবসময়। এটা একটা ভাবি আমাকে দিছিল চাইনিজ শপ থেকে কিনে, গুলশান ভাবি। তো এটা দিয়ে আমি এখন আলুগুলা সব কুচি করব। তো খোসা সহ এরকম করে সবগুলা আলু দেখেন একদম সুন্দর হয়ে মিহি কুচি হয়ে বের হয়। মেশিনটা খুবই কাজের। এই মেশিনটা অনেক বছর আগে আমাকে উনি দিচ্ছে। সবগুলা আলু কাটা শেষ। এই যে দেখেন কি সুন্দরভাবে হয়ে গেছে। আমি এখন এগুলা পানিতে ভিজায় রাখবো কতক্ষণ, আলুতে তো স্টার্চ আছে, ওইটা চলে যাওয়ার জন্য ভালো মতো ধুয়ে নিব এখন পানি দিয়ে। ভালো মতো পানি দিয়ে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিব। এভাবে রেখে দিচ্ছি ঝুড়ির মধ্যে, পানিটা সম্পূর্ণ ঝরে যাবে, পানি থাকা যাবে না এই ভাজিতে। আলু ভাজির আলুগুলা এখন পানি ঝরে গেছে। একটা পাতলা কাপড়ে এটা এখন এভাবে দিয়ে রাখবো, যাতে পানিটা একদম পুরাপুরি চলে যায়। ঝরঝরা আলু ভাজির জন্য আলুতে পানি থাকা যাবে না। এভাবে কাপড়ের মধ্যে রেখে একটা টিস্যু দিয়ে চেপে চেপে পানিটা সরায় নিব। একটা প্যান নিয়ে এর মধ্যে প্যানটা গরম করে একটু বেশি করে তেল দিচ্ছি। আলু ভাজিতে তেল এমনি একটু বেশি লাগে। একটা শুকনা মরিচ ফোড়ন দিব তেলের মধ্যে।
শুকনা মরিচটা দেওয়ার জন্য সুন্দর ঘ্রাণ হবে। এরপরে এখানে দিব পরিমাণ মতো পেঁয়াজ। এর মধ্যে দিব অল্প একটুখানি হলুদ। এর মধ্যে আমরা আলু দিব এখন। এখন আলু দিব এর মধ্যে। চুলার জালটা হাই হিটে রাখার চেষ্টা করবেন। ভাজি, যে কোনো ভাজিতে যদি চুলার জালটা হাই হিটে রাখেন তাহলে ভাজিটা সুন্দর ঝরঝরা হয়। আর আলু ভাজিতে আমরা এখন সব দিব, শুধু লবণ দিব না। লবণ যদি এখন দিই আলু ভাজি নরম হয়ে যাবে। 4-5টা কাঁচামরিচ আমি এরকম কেটে রাখছি, 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। মরিচ আপনারা দিবেন পছন্দ মতো। লবণটা আমরা নামানোর একটু আগে দিব, এখন লবণ দিলে ভাজিটা নরম হয়ে যাবে। আলু ভাজি নাড়তে হবে, একটু বারবার নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। দেখেন একটা আলুও কিন্তু ভাঙে নাই। আমাদের আলু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটা আলু এখনো ভাঙে নাই, কারণ আমরা লবণ দেই নাই তাই। আমাদের আলু 80% সিদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখেন সব আলু আস্তে আস্তে আছে। তো এই আলু ভাজি আমাদের তো খুবই পছন্দ, কিন্তু আমার এখানে যারা ফ্রেন্ড আছে কয়েকজনের নাম বিশেষ করে বলতে হবে, তানিয়া, ডলি আপু, সাদিকা, এরা আমার এই আলু ভাজির ফ্যান। তানিয়া আমার এই আলু ভাজি এত পছন্দ করে, মানে ওরা এই আলু ভাজি বলে যে এর থেকে বেস্ট আলু ভাজি আর নাই। এই ভিডিও যখন করতেছি আজকে সবার নাম চলে আসছে ভিডিওতে। এক ভাবি আমাকে মেশিন কিনে দিছে, আরেক ফ্রেন্ডরা যারা আমার আলু ভাজি পছন্দ। আর আপনারা তো জানেন আমার শাশুড়ি আমার সাথে সবসময় থাকেই, আমার শাশুড়ি আমার রান্নার বড় ফ্যান। যাই হোক, আমাদের আলু ভাজি অলমোস্ট ডান। আমরা এখন এর মধ্যে বাকি কি কি দেই চলেন দেখা। তো আলু ভাজি আমাদের যখন 90% হয়ে গেছে তখন আমরা লবণটা অ্যাড করতেছি। লবণ আর ঝাল তো আপনাদের ইচ্ছা মতো আপনারা অ্যাড করবেন যেরকম আপনাদের পছন্দ। তো লবণ দিয়ে এখন আমি কুচি করে রাখা ধনিয়া পাতা দিব বেশি করে। ধনিয়া পাতা না হলে আমার আবার হয় না, সব কিছুতে বেশি ধনিয়া পাতা লাগে আমার। লবণ দিয়ে আর বেশিক্ষণ রাখা যাবে না চুলায়।
আমরা নামানোর আগে একটুখানি গোলমরিচ সামান্য জাস্ট একটু ছিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামাবো। তো আলু ভাজি ঝরঝরে হওয়ার ট্রিক্স কিন্তু ওইটা, লবণ দেয়া যাবে না আর পানি থাকা যাবে না আলুতে। পানিটা খুব ভালো মতো শুকানো লাগবে, আর হচ্ছে লবণটা হচ্ছে নামানোর একটুখানি আগে দিতে হবে, আর হাই হিটে দিতে হবে রান্নাটা সব সময়। দেখেন আমাদের রান্না হয়ে গেছে আলু ভাজি। আলু ভাজি পছন্দ করে না এরকম মানুষ তো খুবই কম আছে, তো আমাদের খুবই পছন্দ। হয়ে গেছে আমাদের রান্না ডান। চুলা থেকে নামায় ফেলছি, আলু ভাজি হয়ে গেছে ডান। দেখেন আমি শুধু আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এটা আলু একটাও গলে নাই, একদম আস্ত ঝরঝরা আলু ভাজি রেডি। এখন রুটি দিয়ে খাবেন, পরোটা দিয়ে খাবেন, সাদা ভাত দিয়ে খাবেন, পোলাও দিয়ে খাবেন, যেভাবে চান খাবেন, কোনো সমস্যা নাই। কেমন লাগছে আজকের ভিডিও আপনাদের? আলু ভাজির ভিডিও সিম্পল, খুবই সামান্য অল্প মশলা দিয়ে। আশা করি ভালো লাগছে সবার ভিডিও আজকের। সবসময় দেখবেন ভিডিও, শেয়ার করবেন প্লিজ, সাথে থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।